আবার একটা নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি বন্ধুরা। তোমরা সকলে কেমন আছো? গুড মর্নিং বন্ধুরা। তো আমি তো খুব ভালো আছি। তো আজকে একটা রেসিপি নিয়ে চলে এলাম, সেটা হলো মাছের ডিম। তো মা মাছ নিয়ে এসছে। তো Riyan Sona Sucharita ব্লগে তোমাদের সকলকে স্বাগতম। দেখো বন্ধুরা, তেলটা গরম হয়ে গেছে। মাছের ডিমটাকে আমি হলুদ লবণ দিয়ে মাখিয়ে নিয়েছি। আমি হলো কেটে কেটে ভাজি না, তো ভাজলে একদম ইয়ে ছেড়ে যায় আর ছড়িয়ে যায় পুরো, তাই গোটা গোটা ভেজে নিচ্ছি। আর এদিকে আমি একটু শুকনো লঙ্কা আর জিরা বেটে নেব। আমার মা রসুন খায় না জন্য আমাদেরও রসুন খাওয়া হয় না। তো এদিকে দেখো আমার মাছের ডিম ভাজা রেডি হয়ে গেছে। অল্প হিটে আমি মাছের ডিমটাকে ভেজে নিচ্ছি। আর ওয়েদার খুব খারাপ বন্ধুরা, ছেলের স্কুলেও ছেলেকে নিয়ে যেতে পারছি না, এত বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি। আর সকাল থেকে সময়ও কাটছিল না, তো ভাবলাম যে ছোট্ট করে একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করি। তো তোমরা কেউ স্কিপ করো না বন্ধুরা, পুরো ভিডিওটি একটু দেখে দেখে দিও। নতুন বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। আমার ভিডিওটি দেখছো তো একটু সাবস্ক্রাইব করে নিও চ্যানেলটাকে, আর আমার পাশে এভাবেই থেকো। আর পুরনো বন্ধুরা তো আমার পাশে আছো আমি জানি, তো পুরনো বন্ধুদেরও অনেক অনেক ভালোবাসা। সব কিছু কাজের মধ্যেও মানে আমার কপালটা তো খুব ভালো, সেই কারণেই বলছি। আমার কপালে অনেক সুখ সুখ দিয়েছে ভগবান। তো সব কাজের মধ্যেও আমার ছেলেটার কথা মনে পড়ে। ছেলেটার চোখটা ঠিক নেই, চোখটা আরও ফুলে ফুলে যাচ্ছে, খুব টেনশনে আছি বন্ধুরা। তবুও তোমাদের পাশে আছি, সাথে আছি। দেখি ছেলেটাকে কবে চোখের ডাক্তারের কাছে ইমিডিয়েটলি নিয়ে যেতে হবে। তো একটু তোমাদের সাথে আমার মনের কথা শেয়ার করে নিলাম রান্না করতে করতে। শেয়ার করার কেউ নেই তেমনভাবে, তাই তোমাদের সাথে একটু শেয়ার করি। এদিকে আমার কচু আলু দেখো মশলা দিয়ে পুরো কষে এসছে। এবারে আমি জল ঢেলে দেব। এই বৃষ্টি বাদলের মধ্যে ছেলেটাকে চিকিৎসা করাতে নিয়ে যেতে পারছি না, জানি না ডাক্তার কি বলবে। কদিন আগে বলেছিল যে চোখটা পাল্টে দিতে, মানে চোখটা তো নষ্ট হয়েই গেছে, ওটাতে পাথরের চোখ বসাবে, যার জন্য অপারেশন করতে হবে। তারপরে তো আর ডাক্তারের কাছে যাওয়া হয়নি, চোখের ড্রপ চলছে ওর।
এখন জানি না কি হবে, কবে ডাক্তারের কাছে নিয়ে যেতে পারবো। ওয়েদারটা ঠিক হলে একটু নিয়ে যাব। আর এই বৃষ্টির মধ্যে না ছেলেটাকে যদি আমি নিয়ে যাই তাহলে তোমার ছেলের শরীর খারাপ হয়ে যায়। স্কুলে যাই, ট্রেনে করে, বাসে করে যাই, আসার সময় ট্রেনে আসি, তাতেই ছেলে দুদিন বাদে বাদে একটু অ্যালার্জির ভাব আছে তো, একটুতেই ওর সর্দি লেগে যায়, ঠান্ডা লেগে যায়। তো সেজন্যই অপেক্ষা করছি। দেখো বন্ধুরা, আমার ডিমের ঝোলটা রেডি হয়ে গেছে, ডিমের ঝোলটা ফুটে এসছে। তো ভাবলাম তোমাদের সাথে একটু কথা শেয়ার করি, বেশ ভালো লাগবে, আমার মনটা একটু হালকা হবে, সেই কারণেই কিছু কিছু কথা তোমাদের সাথে শেয়ার করে নিলাম। খুব ছোট করে ভিডিওটি বানালাম বন্ধুরা। দেখো আমার ডিমের ঝোল রেডি হয়ে গেছে তোমাদের সাথে দুটো কথা শেয়ার করতে করতে। আর বন্ধুরা, তোমরা বলতে পারবে যে এই গাছটা কেন এরকম পাতাগুলো লাল লাল হয়ে গেছে, আর এই গাছটার কি নাম? তোমরা যদি জেনে থাকো কমেন্টে অবশ্যই জানাবে। আর দেখো বাড়িঘরের কি অবস্থা, বৃষ্টির জন্য জামা কাপড় ভেজে খ্যাতখ্যাতে হয়ে আছে। আর এই দেখো প্রচণ্ড বৃষ্টি পড়ছে, তোমাদের সাথে এটাও ওয়েদারটা একটু শেয়ার করে নিলাম। আমার পাশে থাকার জন্য সবাইকে অনেক অনেক ভালোবাসা তোমাদের সকলকে। আর ভিডিওটি আমার এই পর্যন্তই, বেশি বড় করিনি বন্ধুরা। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমার পাশে এইভাবেই থেকো। সবাইকে টাটা দিয়ে আমার ভিডিওটি শেষ করছি।